মুক্তিযুদ্ধের মোড় ঘোরানো আটটি ঐতিহাসিক ঘটনা। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে মোড় ঘোরানো আটটি ঘটনা। উনিশশো একাত্তর সালে দীর্ঘ আট মাসের রক্তাক্ত সংগ্রাম, গণহত্যা, নির্যাতন এবং লক্ষ মানুষের আত্মত্যাগের বিনিময়ে আমরা অর্জন করেছি স্বাধীনতা। কিন্তু মুক্তিযুদ্ধের প্রতিটি দিন সমান ছিল না। এমন কিছু মুহূর্ত ছিল যা পুরো যুদ্ধের গতিপথ পাল্টে দেয়, জাতির মনোবলকে আরো দৃঢ় করে তোলে এবং স্বাধীনতার পথকে আরো কাছে নিয়ে আসে। সাতই মার্চের ভাষণ, জাতির প্রতি যুদ্ধের ডাক। সাতই মার্চ উনিশশো একাত্তর সালে ঢাকায় রেসকোর্স ময়দানে লাখো মানুষের সমাবেশ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঘোষণা দিলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। এই ভাষণ ছিল কার্যত স্বাধীনতার ইশতেহার। এটি শুধু বাঙালির জাতিকে নয়, বিশ্বকেও জানিয়ে দেয় বাঙালির অবিচল অবস্থান। ইউনেস্কো এই ভাষণকে বিশ্ব ঐতিহ্যের নথি হিসেবে অন্তর্ভুক্ত করে, যা এর গুরুত্ব আরও বাড়িয়ে তোলে। অপারেশন সার্চলাইট, দখলদার বাহিনীর নৃশংস হামলা। পঁচিশে মার্চ উনিশশো একাত্তর রাত, পৃথিবীর ইতিহাসে এক বীভৎসতম গণহত্যা শুরু হয় এই রাতে। অপারেশন সার্চলাইট ঢাকা বিশ্ববিদ্যালয়, পুরান ঢাকা, রাজারবাগ পুলিশ লাইন সব জায়গায় নির্বিচারে হামলা। বাংলাদেশের উপর পাকিস্তানি বাহিনীর এই সংগঠিত নৃশংসতা জাতিকে বুঝিয়ে দেয় এখন আর কথাই নয়, সশস্ত্র প্রতিশোধই একমাত্র পথ। ছাব্বিশে মার্চ স্বাধীনতার ঘোষণা, যুদ্ধের আনুষ্ঠানিকতার সূচনা। পঁচিশে মার্চ রাতের হত্যাযজ্ঞের পর চট্টগ্রাম বেতার কেন্দ্র এবং বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতার ঘোষণা পাঠ করেন এম এ হান্নান। ছাব্বিশে মার্চ মেজর জিয়া সেই ঘোষণাকে পুনর্পাঠ করেন। ঘোষণার খবর দ্রুত সারা দেশে ছড়িয়ে পড়লে সাধারণ মানুষ, ইপিআর পুলিশ এবং মুক্তিকামী জনগণ সংগঠিত হয়ে প্রতিরোধ শুরু করেন। এই ঘোষণায় আন্তর্জাতিকভাবে প্রমাণ করে বাংলাদেশ এখন একটি স্বাধীন রাষ্ট্রের জন্য যুদ্ধ করছে। প্রথম সংগঠিত প্রতিরোধ যশোর, কুমিল্লা, সিলেট ও রংপুরের যুদ্ধ মার্চের শেষ এবং এপ্রিলের প্রথম দিকে বিভিন্ন স্থানে বিভিন্ন প্রতিরোধ হয়। সংগঠিত যুদ্ধ শুরু হয় যশোর সেনানিবাসে মুক্তিযোদ্ধাদের আক্রমণ পাকিস্তানি বাহিনীকে প্রথম বড় ধাক্কা দেয়। সিলেটের শমশেরনগর বিমান ঘাঁটিতে বীর মুক্তিযোদ্ধাদের সাহসী প্রতিরোধ আন্তর্জাতিক মহলে আলোড়ন তোলে। রংপুর ক্যান্টনমেন্ট ঘেরাও ছিল সাধারণ মানুষ ও ইপিআরের এক উদাহরণযোগ্য সম্মিলিত অভিযান। পুলিশের সাধারণত ভূমিকা বিশেষ করে রাজারবাগ প্রতিরোধে যুদ্ধের ইতিহাসে অমর হয়ে আছেন। এই প্রতিরোধগুলো পাকিস্তান বাহিনীকে দেখিয়ে দেয় এই যুদ্ধ এত সহজ হবে না। প্রবাসী সরকার গঠন, আন্তর্জাতিক বৈধতা প্রতিষ্ঠান। উনিশশো একাত্তর সালে দশই এপ্রিল গঠিত হয় বাংলাদেশের প্রবাসী সরকার। পরবর্তীতে সতেরোই এপ্রিল এক ঐতিহাসিক শপথ অনুষ্ঠিত হয় মেহেরপুর বৈদ্যনাথ তলায়, যা পরবর্তীতে পরিচিত হয় মুজিবনগর নামে। এই সরকারের মাধ্যমে মুক্তিযুদ্ধ পায় বৈধ নেতৃত্ব।
বিশ্ব রাজনীতিতে বাংলাদেশের স্বাধীনতার দাবি আনুষ্ঠানিক স্বীকৃতি পেতে শুরু করে। এই মুক্তিযুদ্ধের কার্যক্রম হয় আরও সংগঠিত। এটি ছিল অস্থায়ী হলেও প্রথম স্বাধীন সরকারের শক্তিশালী ঘোষণাপত্র। গেরিলা যুদ্ধের উত্থান, অপারেশন জ্যাকপট। জুন থেকে আগস্ট এই সময়কে বলা হয় মুক্তিযুদ্ধের গেরিলা যুদ্ধের স্বর্ণযুগ। বিশেষ করে অপারেশন জ্যাকপট ইতিহাস বদলে দেয়। নৌ কমান্ডোরা একযোগে চারটি বড় সমুদ্র বন্দর, চট্টগ্রাম বন্দর, মংলা বন্দর, চাঁদপুর বন্দর, নরসিংদী বন্দর, এইসব জায়গায় পাকিস্তানি নৌজাহাজে ভয়াবহ বিস্ফোরণ ঘটায়। এর ফলে পাকিস্তানি সামরিক সরবরাহ ব্যাহত হয় এবং তাদের মনোবল ভেঙে পড়ে। বিশ্ব গণমাধ্যমেও এটি ছিল সবচেয়ে আলোচিত মুক্তিযোদ্ধার অভিযান। তিন ডিসেম্বর ভারত পাকিস্তান যুদ্ধ পাল্টে দেয় যুদ্ধের হিসাব। তিন ডিসেম্বর পাকিস্তান ভারতের পশ্চিম সীমান্তে বিমান হামলা চালাতে ভারত সরাসরি যুদ্ধে অংশ নেয়। এরপরেই গঠিত হয় বাংলাদেশ ভারত যৌথ বাহিনী। এর প্রভাব ছিল বিশাল। পাকিস্তানি বাহিনী সরবরাহ এবং সমর্থন হারায়, সীমান্তে দ্রুত বিজয় আসে। মুক্তিযুদ্ধের সময়সীমা নাটকীয়ভাবে কমে যায়। বিশ্ব তখন বুঝে যায় পাকিস্তানের পরাজয় শুধু সময়ের ব্যবধান। ঢাকাকে ঘিরে ফেলা ও চূড়ান্ত আত্মসমর্পণ। তেরো থেকে পনেরোই ডিসেম্বর টাঙ্গাইল, জয়দেবপুর, সাভার, নারায়ণগঞ্জ সাংবাদিক থেকে সব দিক থেকে যৌথ বাহিনী ঢাকার দিকে এগোতে থাকে। পাকিস্তানি বাহিনী তখন কার্যত ঘেরাও অবস্থায়। তেরোই ডিসেম্বর উনিশশো একাত্তর ঢাকার রেসকোর্স ময়দানে লেফটেন্যান্ট জেনারেল আমির আব্দুল্লাহ খান নিয়াজি তেরো হাজার সদস্য সহ আত্মসমর্পণ করেন। এটি বিশ্বের বৃহত্তম একতরফা আত্মসমর্পণগুলোর অন্যতম। এই মুহূর্তে জন্ম নেয় স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র বাংলাদেশ। এই ছিল মুক্তিযুদ্ধের সেই আটটি মোড় ঘোরানো অবস্থান, যেগুলো শুধু যুদ্ধের গতিপথই পাল্টায়নি, বরং জন্ম দিয়েছে একটি নতুন জাতির, একটি নতুন রাষ্ট্রের। মুক্তিযুদ্ধ ছিল শুধু অস্ত্রের যুদ্ধ নয়, এটি ছিল সংস্কৃতি, আত্মমর্যাদা ও অধিকার রক্ষার সংগ্রাম। এই ইতিহাস আমাদের গর্ব, আমাদের শক্তি। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেটে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাতুল আহমেদ, ডেইলি সময়।